চলতি মাসের প্রথম সপ্তাহেই প্রথমবারের মতো বাবা মা হয়েছেন বলিউডের তারকা দম্পতি দীপিকা পাড়ুকোন ও রণবীর। পেয়েছেন এক ফুটফুটে কন্যা সন্তান। একমাত্র কন্যা সন্তানকে নিয়ে সদ্যই বাড়ি ফিরেছেন এই দম্পতি। তবে এবার শোনা যাচ্ছে মেয়েকে নিয়ে পুরনো বাড়ি নয়, বরঞ্চ নতুন বাড়িতে উঠতে চলেছেন জনপ্রিয় এই জুটি। আর সে উদ্দেশ্যে তারা মুম্বাইয়ের বান্দ্রা এলাকায় বহুতল ভবনে একটি ফ্ল্যাটও কিনেছেন। বারো সেপ্টেম্বর তাদের সেই নতুন ফ্ল্যাটের রেজিস্ট্রেশনও হয়েছে। জানা গিয়েছে, সমুদ্র ঘেঁষা এই ফ্ল্যাট কিনতে ভালোই খরচ করতে হয়েছে এই তারকা দম্পতির। জানা গেছে সতেরো কোটি আশি লাখ রুপিতে ফ্ল্যাটটি কিনেছেন এই দম্পতি। তবে এটাই নয়, এর আগেও শাহরুখের মান্নাতের কাছে বান্দ্রায় কয়েক বছর আগেও দীপিকা রণবীর একটি বাড়ি কিনেছিলেন। তাদের এই বিলাসবহুল বাড়ির দাম প্রায় একশো কোটি রুপি। এছাড়াও দুই হাজার একুশ সালে আলিবাগে বাইশ কোটি রুপির বিনিময়ে আরও একটি বাড়ি কেনেন এই তারকা দম্পতি।